পাউডারি নাসিরুদ্দিন পাউডারি নাসিরি পাতারি পাউডারি নাসিরুদ্দিন পাউডারি নাসারি পাতারি 2 নাম্বার নাসারি পাতারি।
ফিউচার জিয়ার সৈনিক রেডি হচ্ছে। কথা বলতে পারুক আর না পারুক, ছোটবেলা থেকে ওর বাপরে কাজে লাগাই দিছে।
আমরা দেখেছি এই 222 ভোট কারা দিছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেব, তাদের খালি হাতে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আরে ভাই, মাত্র আসছেন, একটু বসেন, চা খান, গল্প গুজব করি, তারপর যাওয়ার কথা বললেন। এত তাড়াতাড়ি চলে যেতে চাচ্ছেন কেন বলেন না?
আমাদের নারীদের জন্য বাজার এবং পাবলিক স্পেসে যে পাবলিক টয়লেট রয়েছে সেটা তাদের জন্য ব্যবহার করার একেবারে অসম্ভব হয়ে যায়। সেখানে তাদের জন্য বিশেষায়িত পিঙ্ক টয়লেট বা নারী বান্ধব টয়লেট স্থাপন করার জন্য উদ্যোগ গ্রহণ করবো আমরা ইনশাআল্লাহ।
উনি তো জিতে গেলেন, এখন আশা করি চারপাশে শুধু পিঙ্ক টয়লেট দেখবে। এখন আমার কথা হচ্ছে, যেসব মেয়েদের পিঙ্ক কালার খুব পছন্দ, তারা টয়লেটে যেয়ে যদি আর না আসে, ওখানেই বসে থাকে, তখন কি হবে? এই সমস্যা দূর করতে আমি একটা প্রস্তাব দেই, কালারের সাথে ভারসাম্য রেখে হলুদ টয়লেট বানালে কেমন হয় বলেন তো? এই আইডিয়াটা জোস না? আচ্ছা ভাই, এটা কিভাবে সম্ভব বলেন তো? ওনাদের কি নিজের ভাই বোন, আত্মীয় স্বজন, বাপ মা কেউ নাই? এমনকি নিজের ভোট কি নিজেও দেয় নাই?
জানি না।
কাকি, কি হয়েছে বলেন তো, কি করেছেন আপনি?
ওই মানে ওই স্লিপ দিয়েছে, তো ওই স্লিপটা ভাঁজ করে এই হাতে নিয়েছি, আর ডাইন হাতে আমার আইডেন্টি কার্ডটা আছে, আইডেন্টি কার্ডটা আগে ফেলা দিয়েছি।
কোথায়?
ওই সব বাক্সতে।
ব্যালট বাক্সতে?
হ্যাঁ হ্যাঁ।
আইডি কার্ড ফেলাই দিয়েছেন?
হ্যাঁ, আইডেন্টি কার্ড ফেলাই দিয়েছি।
আর ওই যে যেটা ব্যালট পেপার সিল মেরে দিয়েছেন?
স্লিপ ওটাও দিয়েছি। হ্যাঁ, সিল মেরে দিয়েছি। সিল মেরে মানে ভাঁজ করে ওর ভিতর ফেলতে গেছি।
দুটাই একসাথে ফেলে দিয়েছেন?
না, এই যে ওই স্লিপটা হাত আছে আর এই আইডেন্টি কার্ডটা ডাইন হাতে আছে, তো ডাইন কার্ডটা আগে ফেলাচ্ছি, আইডেন্টি কার্ডটা আগে ফেলাচ্ছি, পরে স্লিপ।
দাদি আজীবনের জন্য ভোট দিয়ে আসছে। এই বাংলার দাদি নানিরা আসলে সহজ সরল ছিল অনেক। সিলেট 6 আসনের মানুষদেরকে আমি একটা বিশাল স্যালুট জানাই। সরি, আপনাদের স্যালুটটা হবে এরকম, ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আপনাদেরকে অভিনন্দন।
তো আমি নকল প্রতিরোধ করার জন্য নিজ পকেটের পয়সা দিয়ে হেলিকপ্টার রেন্ট করলাম।
পরীক্ষার আগের রাতে ব্যাডমিন্টন খেলে পরের দিন A+ আর গোল্ডেন A+ পাওয়ার দিন শেষ। He is coming back.
ভাই, জীবনে আমার শুধুমাত্র উনার মতো কনফিডেন্স দরকার। এই লোক 116টা কেন্দ্রের মাঝে একটা কেন্দ্রেও যেতে নাই, এমনকি তার নিজের কেন্দ্রেও হেরে গিয়েছে, তারপর ওনার এত কনফিডেন্স। আমার শুধু এটাই দরকার। উনি আবার নির্বাচনে হেরে গিয়ে রমনা পার্কে একটা ভিডিও করে আসছে। নির্বাচনে হেরে ভাইটি মনে হয় ব্লগার হতে চায়।
ঢাকা ডিএমপি কমিশনার অফিসে আমাদের যে কাজ ছিল সে কাজ শেষ করার পর বর্তমানে আমি রমনা পার্ক হয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এগুলো আমাদের রমনা পার্কের দৃশ্য।
ভিডিওটা শেষ করছি একটা রিকোয়েস্ট করে। এখন যে ভিডিওটা দেখবেন ওনাদের কথা রাখবেন প্লিজ।
তো গাইজ, আমি আগে টিকটক করতাম, এখন টিকটক সাইডে এক কাম করি। এখন আমি যে আইডি টিকটক করতাম এই আইডিতে আমার বড় ভাই টিকটক করবে। এখন আপনারা বেশি করে ওকে সাপোর্ট করবেন।